Excuse me.
Yes.
এই নিন।
এটা কিসের জন্য?
আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। তোমার কোনো অন্য মেয়েকে খোঁজা উচিত, সেটাই তোমার জন্য ঠিক হবে।
কিন্তু আমি 2 বছর ধরে তোমাকে ভালোবাসি।
তুমি তো শুধু 2 বছর ধরে আমায় ভালোবাসো, কিন্তু আমার মা বাবা আমায় 30 বছর ধরে ভালোবাসে। আমার কথা আশা করি বুঝতে পেরেছো।
তাহলে কি ভালোবাসা অপরাধ?
আমি কোথায় বললাম অপরাধ? কিন্তু কলেজে পড়ায় প্রত্যেকটা মেয়ে প্রেম করবে এটা ভাবা অপরাধ? আমি শুধু এটাই বলতে চাই, মা বাবা আমাদের জন্য কি করছে এটা না ভেবে আমরা মা বাবার জন্য কি করতে পারি এটা আমাদের ভাবা উচিত। জীবনে কিছু করতে হলে আগে এগিয়ে যেতে হবে, মেয়েদের পেছনে নয়।
Okay, cut it. Beautiful. Wow, keep it up.
Super concept Pabitra.
মামা বাবু।
এসো পবিত্রা, কি ব্যাপার, মিষ্টি নিয়ে এসেছো?
হ্যাঁ মামা, কলেজে আমি যে প্রজেক্টটা করেছিলাম তার জন্য অনেক বড় ডিরেক্টর আমার প্রশংসা করেছে, এই জন্যই তো আমি মিষ্টি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, গোপী, রাজেশ, সবাই এসে মিষ্টি খাও।
হ্যাঁ দাদা।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও,
এই নিন না।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এসো এসো এসো, একেও দাও।
হুম, thank you.
আপনিও নিন।
হুম,
হ্যাঁ বলো।
মামা, এই সপ্তাহে কলেজের ফিস জমা করতে হবে আমাকে।
তুমি চিন্তা করো না, আমি সামলে নেব।
ঠিক আছে মামা, আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
দাদা, তুমি এই পবিত্রার জন্য এত টাকা খরচা করে ওকে পড়াচ্ছ, আমার মনে হয় এর পেছনে তোমার কোনো নিশ্চয়ই উদ্দেশ্য আছে, তাই না?
হুম হুম, তুমিও কি আমাকে অন্যদের মতো ভাবছো? আমি সবার মতো নই। আমি জানি যে বিনা কোনো স্বার্থে এখানে কেউ অন্যের জন্য কাজ করে না, কিন্তু আমি তাদের মতো নই। আমি ভাবি যে আমি সমাজের জন্য কি ভালো করতে পারি। আমার মনে হয় যে পবিত্রা পড়াশোনা করলেও সমাজের ভালো করবে। শুধু এটুকুই নয়, সমাজের হাজার হাজার বাচ্চাদের পড়াবে। যা নিজের কাজ কর।
মালিক আসার আগে পুরো ফার্ম ভালো করে পরিষ্কার করে দিবি, ঠিক আছে? আমার কথা শোন, ওখানে প্রাণীরা পিপাসার্ত হবে, বালতিতে জল নিয়ে যা, গিয়ে খাইয়ে দে।
হ্যাঁ, তুমি বসে বসে থাকো আর সব কাজ আমাকে দিয়েই করাও।
আমার ব্যাপারে সব ভালো করে জেনে গেছে, একে কাজ থেকে বের করতে হবে। ছোট মালিক, ছোট মালিক,
হ্যাঁ?
কলেজে যাওয়ার জায়গায় এখানে কেন বসে আছো? বাড়িতে কি কেউ কিছু বলেছে?
না না, তেমন কিছু নয়, ভালো লাগছিল না তাই এখানে এসে বসে আছি।
ছোট মালিক, আমি তোমার ছোটবেলা থেকে জানি, তোমার বাড়িতে কাজ করছি কত বছর। যখন তুমি ছোট ছিলে এই কাঁধে চেপেই ঘুরে বেড়াতে। যা হয়েছে আমায় খুলে বলো মালিক।
আমাদের কলেজের একটা মেয়েকে আমি খুবই ভালোবাসি, কিন্তু ও আমার ভালোবাসাকে বুঝতেই পারছে না।
আমি বুঝে গেছি ছোট মালিক, আমি সব কিছু সামলে নেব। আমায় এটা বলো যে মেয়েটাকে। বলো ছোট মালিক।
পবিত্রা।
তুমি নিশ্চিন্ত হয়ে কলেজে যাও, আমি সব সামলে নেব। কোথায় সেই মেয়ে? হ্যাঁ হ্যাঁ, এই সেই মেয়ে যাকে ছোট মালিক ভালোবাসে। দেখতে তো ভালোই। তাহলে গিয়ে কথা বলি আর আজই সম্বন্ধ পাকা করে নিই। ছোট মালিক ওস্তাদ আছে, খুব ভালো মেয়ে পটিয়েছে, দারুণ ব্যাপার। হ্যাঁ, শোনো, এক ঘন্টা লাগছে উঠতে। তোমার নাম পবিত্রা?
আমার নাম সোনি।
কি বললে সোনি? একটা কথা বলো, তোমার এখনো বিয়ে হয়নি?
না হয়নি। আচ্ছা তোমার নাম কি?
রামু।
রামু।
হ্যাঁ।
আচ্ছা তোমার নাম রামু? আগামী দীপাবলির অবধি একেই বিয়ে করব।
বিয়ে করলে এরকম মেয়েকেই বিয়ে করো, নয়তো সারা জীবন অবিবাহিত থাকো। সোনি, পবিত্রার বাড়ি কোনটা?
ওই যে ওটা হলো ওর বাড়ি।
আচ্ছা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
দেখ লক্ষ্মী, মেয়েটাকে বাচ্চাদের পড়াতে দেখে মনে এত শান্তি হচ্ছে যেন মনে হচ্ছে গরমে কেউ একটু ঠান্ডা শরবত দিয়েছে।
এটা আবার কোন বড় কথা, আমাদের মেয়ে হাজারটা বাচ্চাকে পড়াবে।
দাদা, আমার বাচ্চার নামকরণ অনুষ্ঠানে আপনাকে আসতেই হবে, সময় মতো আসবেন কিন্তু।
সব জোগাড় হয়ে গেছে না? ভালো খাবার দাওয়া পাবো তো?
1 2 3 4 5 6 7 8।
6 কে ওখানে? কি ব্যাপার বলুন?
আপনি পবিত্রা?
আমি পবিত্রা নয়, আমার মেয়ের নাম পবিত্রা। তুমিও কি পবিত্রার কলেজে পড়ো?
আমি না, আমার ছোট মালিক পবিত্রার সাথে পড়ে।
কিন্তু তোমার কি চাই?
আমার মেয়ে চাই।
কি বলে, মেয়ে চাই?
এ তো আমার ছোট ছেলে যে ছোটবেলায় হারিয়ে গেছিল।
আরে আমি সে নই যাকে তোমরা ভাবছো। আরে আমার কথা শোনো, আমি আমার কথাটা তো শোনো, আমি কেন এসেছি এখানে?
কেন এসেছো?
বাতের ব্যথার জন্য তেল নিতে এসেছি।
আচ্ছা এই কথা, তাহলে প্রথমেই বলবে না? এ ওকে একটু তেল এনে দে রে কেউ, যা যা তাড়াতাড়ি এনে দে। আরে দাঁড়িয়ে মুখ দেখছিস কি, যা। তোমার সব যন্ত্রণা আমরা দূর করে দেব।
হ্যাঁ এই নাও, আরে তোমাকে লাগিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, এটা তোমাকে রক্ষা করবে।
ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও, আবার আসবে।
বেঁচে গেছি ভগবান, জানি না গুলি কোথায় মারতো।
রামু, হাতে এটা কি?
তেল রয়েছে।
তেল?
হ্যাঁ।
আমাকে বললে তো আমি নিজে দিয়ে দিতাম।
পরের বার যখন আসবো তখন তোমাকে না জিজ্ঞেস করেই যা লাগবে নিয়ে নেব। তুমি আমায় দেবে তো?
Bye
bye,
tata.
যখন তখন খালি রুটি বানাও।
এটা খাবে তো ওজন কমবে।
ও চিন্তা তুমি করো না।
ভালো সময় আসতে চলেছে, ভালো সময় আসতে চলেছে,
যতক্ষণ এ থাকবে ভালো সময় কি করে আসবে?
ভালো সময় আসতে চলেছে, ভালো সময় আসতে চলেছে। মালিক, আপনি মিষ্টি খান।
এটা কি?
আপনি মিষ্টিমুক্ত করুন মালিক। মালকিন, আপনিও মিষ্টি খান। এখন শুনুন, এত বছর পর <laughs> প্রথমবার আমি এত খুশি হয়েছি।
আচ্ছা এরকম ব্যাপার, তাহলে আমাদেরও বলো।
মালিক বলে ভালো জীবনসাথী পাওয়া ভাগ্যের ব্যাপার। আপনার কুটুম্ব সম্বন্ধী কারা হবে তা আপনার কুল দেবতার ওপর নির্ভর, এরকম আমি বলছি মালিক।
শোনো শোনো কথা। হ্যাঁ
তোর হলো কি? এত বড় বড় কথা বলছিস, পরিষ্কার করে বল।
মালকিন, আমি দুনিয়ায় অনেক প্রেমের জুটি দেখলাম, কিন্তু আমাদের ছোটে মালিকের মতো জুটি কোথাও দেখিনি মালিক। <laughs>
হ্যাঁ শোনো, তোমার কথা সত্যি হয়ে গেল, যা বললে তাই হলো। দেবীমা আমার শুনেছে, আমার প্রার্থনা শুনেছে, আমার চোখ খুলে গেছে, আমার প্রার্থনা ব্যর্থ যায়নি। ধন্য ধন্য দেবীমা, দেবীমা আমাদের চোখ খুলে দিয়েছে।
মালকিন, আমাদের ছোট মালিক এমন কাজ করেছে যা এই দুনিয়াতে এখনো অবধি কোনো দ্বিতীয় ব্যক্তি করেনি।
কি বলতে চাস পরিষ্কার করে বল।
আরে মালিক, আমি কি বলবো, আমার বলার থেকে ভালো আপনি নিজের চোখেই দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, এই হাতে কি বেঁধেছিস রে?
হ্যাঁ, ও আমাদের কুটুমরা বেঁধে দিয়েছে।
হ্যাঁ, এই কি বকছিস তুই?
হ্যাঁ কুটুমরা,
এখন আপনি বুঝতে পারবেন না, পরে আস্তে আস্তে বুঝে যাবেন। এখন আমার অনেক কাজ আছে, তাই আমি যাচ্ছি।
এ কি পাগলের মতো বকছে? হ্যাঁ
সকাল অবধি তো ঠিকই ছিল, এখন জানি না কি হয়েছে।
মালিক, পেপারে যবে থেকে খবর বেরিয়েছে যে আমাদের গ্রামে বাঘ ঘুরে বেড়াচ্ছে, লোকেরা এত ভয় পেয়ে গেছে যে কেউ বাড়ি থেকে বেরোতেই চাইছে না।
হ্যাঁ, আমার কাছে কাগজ পড়ার সময় কোথায়?
বনের আধিকারিকদের এই বাঘ তটস্থ করে রেখেছে।
এই তুমি কি করছো এখানে?
টিভিতেও তো দেখিয়েছিল, আপনি দেখেননি?
এই আমরা এখানে বসে আছি, বাঘ এসে যাবে না তো এখানে? এটা কি ছিল?
ঢেকুর মালিক।
আমি তো ভয় পেয়ে গেছি।
কে যা দেয়। হুম।
মালিক, একটু জল দেবেন?
হ্যাঁ
হ্যাঁ
আরে একটু জল চেয়েছিলাম, পুরো বোতলটাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ
তোমরা পেক বানাও, আমি একটু আসছি চাকনা নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, লিয়া লিয়া লিয়া।
যখন জানতে পারলাম যে বাঘ ঘুরছে, তখন থেকেই ফার্মে শুতে ভয় লাগছিল।
হ্যাঁ হ্যাঁ
মালিক, মালিক, খাওয়ার জন্য কিছু পাবো?
হ্যাঁ হ্যাঁ
হুম,
হুম হুম হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা খান।
হ্যাঁ
এনে খা খা, হ্যাঁ খা খা। আরে তোরা সব শেষ করে দিয়েছিস।
হ্যাঁ হয়ে গেল, তাড়াতাড়ি। আরে ওটাই তো বলছিলাম আপনাকে, ওখানে গিয়ে যখন সব আমি দেখলাম তো কিছুই বুঝতে পারলাম না আমি।
আর তুমি বলে দিয়েছো, ব্যাস।
মালিক, মালিক জল কম পড়ে গেছে, আর একটু দেবেন?
হ্যাঁ
আরে বোতল, বোতল নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ ছাড়ুন না মালিক।
আরে বোতল। হ্যাঁ, এক তো ফ্রিতে খাচ্ছিস, তারপর ওর হয়ে দালালি করছিস, পুরো বোতল নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ।
এখনই বলছি।
আরে কি করছেন? না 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 মালিক, ছেড়ে দিন।
তোর কি মনে হয় আমি তোকে গুলি করতে চাই?
না না মালিক, ভুলে গেছে।
হ্যাঁ, ভুল ভাবছিস।
হ্যাঁ হ্যাঁ।
না, আমি তোর বন্দুকটা কিনতে চাই। এটা দিয়ে গুলি বেরোয় তো?
আরে কি বলছেন কি, এটা চালাবার জন্য দম থাকা দরকার।
মানে বলতে চাইছো যে আমার দম নেই?
আরে না না, আমি এটা বলতে চাইনি। আমি বলছিলাম আমি যখন কোনো জিনিসের টিপ করি 2 কিলোমিটার দূর থেকে নিশানা করতে পারি, বুঝেছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলছো আমি নিশানা লাগাতে পারি না?
আপনার নিশানার ব্যাপারে আমি কি করে জানবো?
তুমি বাজে কথা বন্ধ করো। এই বন্দুকের দাম বলো।
8050 পয়সা।
8050 পয়সা?
হ্যাঁ, আরে ঠিক বলেছি, নিতে হলে নিন।
এই কি বাজে বকছো? ও ঠিক ঠিক দাম বলো, এই বন্দুক আমায় কিনতেই হবে।
এই বন্দুকটার গুরুত্ব জানেন না। এই বন্দুকটা দেখে শিকার নিজেই বলে আমাকে মেরে দাও, আমাকে মেরে ফেলো, মেরে ফেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ হ্যাঁ।
আরে এরকম বন্দুক তো আমি কবে থেকে খুঁজছি।
আর একটা কথা শুনুন, এই বন্দুকটা দেখে গত সপ্তাহে একটা বাঘ ল্যাজ তুলে পালিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঘের সামনে।
হ্যাঁ
হে
প্রধান বাবু, আজ তো আমরা ভালো শিকার পেয়ে গেলাম।
হে, এই বন্দুক দিয়ে আমি বাঘকে শেষ করে দেবো। ভাই, এটা তো বন্দুক নয়, এটা সোনা।
একদম ঠিক বলেছ।
এই নাও টাকা।
আজ তো আমি বস্তিতে সবাইকে খাওয়াবো।
এই গোপী, আমি বন্দুক কিনে নিয়েছি।
হ্যাঁ, বন্দুক কেনা বড় কথা নয়, বড় কথা হলো এটা চালাতে জানতে হবে।